রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আমরা এখন তিস্তা ব্যারেজ, যেটা নীলফামারী জেলায় অবস্থিত। তো এখানে দেখেন তিস্তা ব্যারেজটা আসলে কি বিষয়টা অনেকেই ভাবে যে নাম শুনছে, বাট জিনিসটা কি সেটা সবাই কনসেপ্টটা ক্লিয়ার না। মেইনলি একটা এই যে দেখেন একটা ব্রিজ তৈরি করছে, মাঝখানে পিলার, ওই পানিটা জাস্ট ওর ভিতর কি করে ওটা আটকায় রেখে দেয়, পানিটা যাতে এখান থেকে না বেরোইতে পারে। এখন সম্ভবত দেখেন ওইটা খুলে দিয়েছে, একটু উঁচু করে রাখছে। এই উঁচু করে রাখার কারণে দেখেন পানির স্রোত কিভাবে, মনে যেন নিচের দিকে পানি ঢুকতেছে। আসলে পানি কিন্তু নিচের দিকে ঢুকছে না, এক সাইড থেকে অন্য সাইডে বের হয়ে যাচ্ছে। এই দেখেন
এটা ভারত থেকে বাংলাদেশের দিকে আসছে।
ভারত থেকে বাংলাদেশে হিমালয়ের যে পানিটা সেটা এখানে আসছে। তো এর ভিতরে বর্ষাকাল মৌসুমে বা বন্যার সময় ম্যাক্সিমাম এই ব্যারেজগুলো টোটালি খুলে দেওয়া হয়, যাতে এর ভিতর দিয়ে স্রোতটা সম্পূর্ণরূপে প্রবাহিত হতে পারে। এখন ম্যাক্সিমামই আটকানো আছে। তো এইরকম ব্যারেজ আছে মোট কয়টা, বাহান্নটা এখানে ব্যারেজ আছে।
বাহান্নতে বাহান্নতে গেট।
গেট, যেটা গেট বলা হয়, এই গেটের ভিতরে এটা লোহার তৈরি, টোটালি লোহার তৈরি। ওই দেখেন লোহা, উপরে লোহার চাকা আছে, হ্যাঁ, ওই চাকাটা খুলে দেওয়া হয়, দেওয়ার ফলে উঁচু করা হয়, তখন ওখানে ফাঁকা স্থান তৈরি হয়। এই ফাঁকা স্থানের ভিতর দিয়ে টোটালি আপনার পানিটা বের হয়ে যাইতে পারে। দেখেন কোনো কিছু ইয়ে হবে না, দারুণ পানি স্রোত। দেখেন কত পানি স্রোত, আপনারা দেখলে দেখতে পারবেন। এই যে তবে এই তিস্তা ব্যারেজের একটা, যেহেতু এই অঞ্চলের আমাদের সাবেক প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদের অনেক অবদান, সম্ভবত তিনি তিনার আমলে এটা তৈরি করা হয়। তো আমরা দেখতে পাই এই যে হুসাইন মোহাম্মদ এরশাদ শুভ উদ্বোধন করেন বিশ শ্রাবণ তেরোশো সাতানব্বই, অর্থাৎ পাঁচ আগস্ট উনিশশো নব্বই, অর্থাৎ ওনার শাসন আমলের প্রায় শেষের দিকে আর কি। এই যে দেখেন পাঁচ আগস্ট উনিশশো নব্বই, অর্থাৎ পাঁচ আগস্ট। এখন বর্তমানে যখন আমরা এই ভিডিওটা করছি পাঁচ আগস্ট সম্পর্কে অবশ্য আমাদের আরও একটা বাঙালি জাতির একটা বিশাল বিজয় উদযাপন। হ্যাঁ, এই সেই পাঁচ আগস্ট আছে, অবশ্য আমাদের স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটে এই পাঁচ আগস্টেই। আমরা আরও দেখতে পাই পরবর্তীতে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কিন্তু জিয়াউর রহমান। আপনারা দেখেন, হ্যাঁ, জিয়াউর রহমান কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ভিত্তি স্থাপন স্থাপন করেন বারোই ডিসেম্বর উনিশশো উনআশি সাল। দেখেন দর্শক, মহামান্য রাষ্ট্রপতি তিস্তা ব্যারেজ প্রকল্প জিয়াউর রহমান উনি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তীতে কাজ টোটালি শেষ হয় এরশাদের আমলে, উনি ওইটা সম্পূর্ণ কাজ শেষ করেন। তো এটা অবশ্যই আমাদের কৃষকদের জন্য, আমাদের বিশেষ করে উত্তরাঞ্চলের কৃষকদের জন্য এটা সবচেয়ে একটা বড় উপকারী দিক এবং সবচেয়ে দেশের একটা অনেক বড় একটা প্রকল্প। এই ধরনের প্রকল্প যত বেশি আমরা হাতে নিতে পারবো তত বেশি আমাদের কৃষকদের জন্য ভালো হবে।
করেন, আমি আছি না।
এই যে আমার বড় ভাই, উনিও আসছেন। তো বলেন ভাই, এই সম্পর্কে, তিস্তা ব্যারেজ সম্পর্কে দু একটা কথাবার্তা বলেন।
আসলে আমার যতটুকু ধারণা, আমাদের মহামান্য রাষ্ট্রপতি সাবেক জিয়াউর রহমান উনি এই ধরনের বাংলাদেশ প্রকল্প নেওয়ার কারণেই মনে হয় আমার একটু সন্দেহ জাগে যে উনি হয়তো এগুলো আমাদের মানে রাষ্ট্রপতিকে উনিশশো একাশি সালে তিনাকে এভাবেই হত্যা করা হয়েছিল। মানে আমাদের দেশে যারাই কোনো কিছু করতে চায় তাদেরকে গুপ্ত হত্যার মাধ্যমে কি তাদের হত্যা করা হয়। আসলে এগুলো আমাদের যারা প্রশাসন আছে, গোয়েন্দা সংস্থা আছে, তাদের উচিত এগুলো দেখভাল করা, যেন ভবিষ্যতে এ ধরনের ঘটনা না ঘটে। ধন্যবাদ।
ভাই ঠিক বলছেন, ধন্যবাদ। তো আসলে এই তিস্তা ব্যারেজ জিয়াউর রহমানের একটা ব্যাপক একটা অবদান, এটা আমাদের বিশেষ করে বাঙালি জাতি হিসাবে গর্ব করার মতন একটা বিষয়। এই যে তিস্তা নদীর পানি অনেকটা শুকাই গেছে, দেখেন আপনারা। এই যে সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।